রাতের পর শ্মশান। রাত গভীর হয়ে গেছে। গ্রামের শেষ প্রান্তে যেখানে পুরনো শ্মশানটি দাঁড়িয়ে আছে, সেখানে নির্জনতা যেন হাত বাড়িয়ে ডেকে নিচ্ছে। এটি এমন একটি জায়গা যেখানে দিনের আলোতেও মানুষের পা পড়ে কম, আর রাতে তো কথাই নেই। এই শ্মশানটি নিয়ে গ্রামের মানুষের মধ্যে অনেক ভয় জমে আছে, যা শুনলে গায়ের লোম খাড়া হয়ে যায়। শীতকালীন পূর্ণিমার রাত, চাঁদের আলোতে শ্মশানের চারপাশটা আলোকিত হলেও সেই আলো যেন আরো ভয় জাগায়। গ্রামের যুবক রাহুল এবং তার কয়েকজন বন্ধু সেই রাতে এক বিশেষ চ্যালেঞ্জ নিয়ে বের হয়। শোনা যায়, শ্মশানের পুরনো বটগাছের নিচে রাত বারোটার পর অদ্ভুত আওয়াজ শুনতে পাওয়া যায় এবং কেউ সেখানে একবার গেলে আর ফিরে আসে না। এই গল্প শুনে রাহুলের বন্ধুরা এটিকে গুজব ভেবে হেসেছিল, কিন্তু রাহুল সাহস দেখিয়ে শ্মশানের মাঝখানে সেই বিশাল বটগাছটি দাঁড়িয়েছিল, যার নিচে নাকি ভূতের উপস্থিতি টের পাওয়া যায়। রাহুল সাহস করে বলল, চলো গাছের নিচে গিয়ে বসি।
বন্ধুরা দ্বিধাগ্রস্ত হলেও রাহুলকে একা না ছাড়ায় তার জন্য গাছের নিচে গিয়ে বসল। রাত বারোটা বেজে গেল। হঠাৎ করে আশপাশটা যেন আরো গভীর নির্জনতায় ঢেকে গেল। বাতাস থেমে গেল, যেন প্রকৃতিও নিঃশ্বাস বন্ধ করে দিয়েছে। আচমকা গাছের ডাল থেকে এক ভয়ানক শব্দ শোনা গেল, মৃদু হাহাকার, যা ধীরে ধীরে স্পষ্ট হয়ে উঠতে লাগলো। বন্ধুরা আতঙ্কে চিৎকার করে পালানোর চেষ্টা করল, কিন্তু তাদের মনে হলো পা যেন জমে গেছে। রাহুল টর্চের আলো ফেলতেই দেখল গাছের ডাল থেকে এক ছায়ামূর্তি ধীরে ধীরে নিচে নামছে। সেই মূর্তিটি একটি নারী মূর্তি, যার দুটো চোখ আগুনের মতো লাল। মূর্তিটি বলল, তোমরা কেন এসেছো এখানে? আমার শান্তি নষ্ট করছো কেন? রাহুল ভয় পেয়ে কাঁপতে কাঁপতে বলল, আমরা শুধু সাহস প্রমাণ করতে এসেছি, দয়া করে আমাদের ছেড়ে দিন। মূর্তিটি হেসে উঠল, এক বিরাট হাসি, যা চারপাশের নির্জনতাকে আরো ভীতিকর করে তুলল। তারপরে সে ধীরে ধীরে গাছের মধ্যে মিশিয়ে গেল। রাহুল এবং তার বন্ধুরা সেদিন কোনো মতে শ্মশান থেকে ফিরে আসতে পেরেছিল। গ্রামে ফিরে তারা বুঝতে পারল, সাহস দেখাতে গিয়ে তারা এমন কিছু স্পর্শ করেছে যা মানুষের ক্ষমতার বাইরে। এই ঘটনার পর থেকে তারা কেউ আর সেই শ্মশানের পথে পা বাড়ায়নি। শোনা যায় সেই নারী মূর্তিটি একজন বিধবা, যিনি বহু বছর আগে এই শ্মশানে নিজের প্রাণ ত্যাগ করেছিলেন। মৃত্যুর পর তার আত্মা শ্মশানের বটগাছটিকে আশ্রয় করে। যারা রাতে শান্তি নষ্ট করে।